হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আবার চলে এসেছি নতুন কোনো রেসিপি নিয়ে। আশা করি আপনারা ভালো আছেন, আমরা আমরাও ভালো আছি। তো চলুন আজকে কি রান্না নিয়ে এলাম আমি। আজ বানাবো খাসির মাথা রেসিপি। এখানে মাংসটা ধুয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, চারটি গুঁড়ো কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে আর কটা শুকনো লঙ্কা। তো এটা ঝাল ঝাল হবে, পরিমাণটা আমি বেশি করে দিয়েছি শুকনো লঙ্কা। তো চলুন আমি কিভাবে রান্নাটা করে থাকি আপনারা দেখতে থাকুন। এটা বেটে নিচ্ছি আর আদা রসুন বেটে নেব। দেখুন কড়াই চাপিয়ে দিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো তেল। আমি সর্ষের তেল দিচ্ছি, আপনারা পারলে সাদা তেলও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব। আপনারা চাইলে আলু নাও দিতে পারেন, আমাদের আলু ছাড়া চলে না বলে আলুটা দিতে হয়। আলু এতে না দিলে আরও বেশি ভালো হয়। এটা পুরো কাঁটা কাঁটা তো, তো এটা একদম কটকটে ঝাল করে একদম কষা কষা খুব ভালো হয়। তো আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। আমার লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, দুটো তেজপাতা, আর দিচ্ছি দারচিনি, তিনটে লবঙ্গ, দুটো ছোটো এলাচ আমি ফাটিয়ে দিয়েছি। আমার ফোড়নটা হয়ে গেছে, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও ভালো করে ভেজে নেব। দেখুন লাল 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 করে পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি যেটা বেটে রেখেছিলাম, ধনে, জিরে আর শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি।
এটা একটু কিছুক্ষণ কষবো। তো এখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করবো এতে, হলুদ গুঁড়ো আর একটুখানি দেবো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এটা ঝাল হয় না, এটা রঙটা বেশি হয়, ঝালটা কম হয়। আর একটু দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, লাগলে আবার পরে দেবো। তো এটা এবার ভালো করে কষে নেবো। তো দেখুন আমি কিছুক্ষণ কষে নিয়েছি, এবার দিয়ে দেবো টমেটো। তো আবার কিছুক্ষণ কষে নেবো একে। দেখুন কত সুন্দর করে কষে নিয়েছি। এবার যে পাত্রে ধনে জিরে লঙ্কা বেটেছিলাম সেটা ধুয়ে জলটা দিয়ে দেবো। জলটা যে দিয়েছি, এবার ভালো করে এটা জলটা দিয়েছি কাঁচা জল, তো এটা ভালো করে কষে নেবো। যে কোনো রান্নাতে যত বেশি কষা হবে তত বেশি খেতে ভালো হবে। তো এটাকে ভালো করে আমি কষে নিচ্ছি। দেখুন ভালো করে কষে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো মাংস। তো এটাকে দশ মিনিট ধরে ভালো করে নেড়ে নেবো, কষে নেবো। আমি দশ মিনিট ধরে ভালো করে কষে নিয়েছি। এবার এটাকে আস্তে করে দিয়ে চাপা দিয়ে দিয়ে হতে দেবো। তো এটা হতে থাক, এখন দশ পনেরো মিনিট হতে থাক। দশ মিনিটে আমি তিনবার চারবার নেড়ে দিয়েছিলাম। তো দেখুন খুব সুন্দর করে কষানো হয়েছে। এটা এখনও হবে।
আবার চাপা দিয়ে দেবো আবার দশ পনেরো মিনিটের জন্য। এইভাবে আমি রান্নাটা করে নেব। তো দেখুন ভালো করে আমি কষে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আলু। এবার দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। ভালো করে কষে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। তো ফুটে উঠলে নামিয়ে দেবো। আলুটা একটু বোধহয় সেদ্ধ হবে। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে, আর খানিকটা হলেই হয়ে যাবে। দেখুন তরকারিটা আমি ফুটতে আরম্ভ করে দিয়েছি। আর যদি নুন ঝাল একটু কম হয় এই সময় দিয়ে দেবেন। তো এই সময় দিয়ে দিলে একটু মেকআপ হয়ে যাবে, ফুটে মাংসের মধ্যেও ঢুকবে। তো চলুন ফোটা অবধি অপেক্ষা করি। দেখুন তরকারিটা হয়ে গেছে, শুকনো শুকনো করে নিয়েছি। এটা কষা কষাই ভালো লাগে, কষা কষাই ভালো লাগে। তো হয়ে গেছে আমার তরকারি, বন্ধ করে দিচ্ছি। আপনাদের যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, বলবেন, আর পারলে শেয়ার করবেন। তো আজকের মতন এই পর্যন্ত, পরে আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। তো আজকের মতো টাটা, বাই।